প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এই বিলাতি ধনে পাতা খাওয়ার উপকারিতা এবং অপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিলাতি ধনে পাতার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। তো প্রিয় দর্শক, বিলাতি ধনে পাতার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে মনোসংযোগ করুন। দর্শক, তরকারিতে ধনে পাতা দেয়া মানে একটা আলাদা স্মেল, একটা আলাদা স্বাদ। আপনারা জানেন যে আমরা তরকারিতে অনেক সময় শুধু এই যে দেশি ধনে আছে সেই দেশি ধনে পাতাগুলি ব্যবহার করি। তো কখনো যদি এই দেশি ধনে পাতাটা অ্যাভেলেবেল না হয় সেই ক্ষেত্রে আমরা এই ধনে পাতাটা তরকারিতে ব্যবহার করি। আরেকটা বিষয় হচ্ছে এই ধনে পাতা দিয়ে আমরা অনেকে আবার ভর্তা খেতে খুব ভালোবাসি। এই ধনে পাতাটাকে বলা হয় বিলাতি ধনে পাতা।
তো প্রিয় দর্শক, এই বিলাতি ধনেপাতা মানবদেহের রোগ প্রতিরোধে কি কি রোগের কাজ করে থাকে সেগুলি আমি এক এক করে আলোচনা করব।
ধনেপাতা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডা, সর্দি ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ধনেপাতা হজম প্রক্রিয়াকে উন্নত করে, পেট ফাঁপা, বদহজম এবং পেটের অন্যান্য অস্বস্তি দূর করে। ধনেপাতা রক্তে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা রাখে। ধনেপাতায় থাকা পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। প্রিয় দর্শক, ধনেপাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, বিলাতি ধনেপাতার ঔষধি গুণ ত্বককে শান্ত রাখতে এবং ত্বকের বিভিন্ন সমস্যা কমাতে সাহায্য করে। প্রিয় দর্শক, এই ধনেপাতা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রিয় দর্শক, ধনে পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকার কারণে ধনে পাতা কিডনিকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বিলাতি ধনে পাতার উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন এবং ধনে পাতার উপকারিতা সম্পর্কে জানলেন। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমি আলোচনা করব ধনে পাতার অপকারিতা নিয়ে। অতিরিক্ত পরিমাণে বিলাতি ধনেপাতা খেলে গ্যাসের ব্যথা, পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে, কারণ এটি একটি হালকা রেচক হিসাবে কাজ করতে পারে। যদি আপনার মুগওয়ার্ট, মৌরি বা ডিলের প্রতি অ্যালার্জি থাকে, তাহলে বিলাতি ধনেপাতার প্রতি অ্যালার্জি হতে পারে। সুপ্রিয় দর্শক, বিলাতি ধনেপাতা রক্তে শর্করা এবং রক্তচাপ কমাতে পারে। তাই যাদের রক্তে শর্করা বা রক্তচাপের সমস্যা আছে বা যারা অস্ত্রোপচারের প্রস্তুতি নিচ্ছেন তাদের এটি এড়িয়ে চলা উচিত। সাধারণভাবে পরিমিত পরিমাণে বিলাতি ধনেপাতা খেলে স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে। তবে যে কোনো ভেষজ উপাদান গ্রহণ করার আগে অবশ্যই অবশ্যই এইটা খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত না হয়ে যায়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই বিলাতি ধনিয়া পাতার উপকারিতা এবং অপকারিতা নিয়ে এই ছিল আজকের আলোচ্য বিষয়। তবে প্রিয় দর্শক, আজকের আলোচনা এখানেই শেষ করব। শীঘ্রই ফিরব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।